তো হ্যালো News ten Bangla দর্শক, একেবারে ভিডিও শুরুতেই যে বড় খবরের দিকে নজর রাখতেই হচ্ছে, পশ্চিমবাংলায় বিজেপি পঁয়ত্রিশ নয় পঁচিশটি আসন পাবে। এই রাজ্যের শাসক দল তৃণমূলের থেকে অনেকটাই এগিয়ে। হ্যাঁ দর্শক, আপনারা ঠিকই শুনেছেন, এটা আমরা বলছি না, বলছে বড় বড় যেসব সমস্ত স্যাটেলাইট চ্যানেলগুলি রয়েছে, সমস্ত নিউজ চ্যানেলে প্রায় একই ধরনের খবর। সমীক্ষা অনুযায়ী বিজেপি পঁচিশটি আসন পেতে পারে পশ্চিমবাংলায়। হ্যাঁ দর্শক, আপনারা ঠিকই শুনেছেন, দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে আঠেরোটি আসন পেয়েছিল বিজেপি, এবার আঠেরোটি আসন ঝাঁপিয়ে পঁচিশটি আসন পাবে বিজেপি। একেবারে বিরাট সমীক্ষা বেরিয়ে এলো পশ্চিমবাংলার জন্য। বিজেপি কেন পঁচিশটি আসন পাবে বাংলায় জানিয়ে দেবো দর্শক আপনাদের, ভিডিওটি ছেড়ে কোথাও যাবেন না। ছোট্ট একটু রিকোয়েস্ট করব, News ten Bangla প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা ঘন্টাটি অন করে দেবেন লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য, আর অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন। প্রথমেই দর্শক আপনাদের জানিয়ে রাখি, দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে বিজেপির ঝুলিতে চল্লিশ শতাংশ ভোট যেতে পারে, ইন্ডিয়া জোটের ঝুলিতে তিপান্ন শতাংশ ভোট যেতে পারে। ইন্ডিয়া জোট মানে আপনারা অবশ্যই বুঝতে পারছেন, বাংলায় তৃণমূল, কংগ্রেস, সিপিএম সমস্তকে মিলিয়ে তিপান্ন শতাংশ ভোট যেতে পারে এবং অন্যান্যদের ঝুলিতে যেতে পারে সাত শতাংশ ভোট। এই ভোট শতাংশ অনুযায়ী পশ্চিমবাংলায় কে কটি আসন পেতে পারে? বড় সমীক্ষার সংস্থা নিউজ এইটিনের সমীক্ষা বলছে, এই রাজ্যের শাসক দল তৃণমূল বিয়াল্লিশটি আসনের মধ্যে পেতে পারে সতেরোটি আসন এবং দ্বিতীয় স্থানে থাকা বঙ্গ বিজেপি পঁচিশটি আসন পেতে পারে। তারা আগের তুলনায় সাতটি আসন বেশি পেতে পারে বিজেপি বাংলা থেকে, এবং কংগ্রেস, সিপিএম, আইএসএফ এই রাজনৈতিক দলগুলি খাতা শূন্য হয়ে থাকবে। অর্থাৎ পশ্চিমবাংলা থেকে মোদি ঝড় উঠতে চলেছে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে। শুধু পশ্চিমবাংলায় নয়, বড় বড় সংস্থার সমীক্ষা অনুযায়ী গোটা দেশে মোদি ঝড় আসতে চলেছে আবার। পাঁচশো তেচল্লিশটি আসনের মধ্যে তিনশো ষাট থেকে তিনশো সত্তরটি আসন পেতে পারে বিজেপি। ইন্ডিয়া জোট পেতে পারে একশো ছাপান্নটি আসন, অর্থাৎ মোদিকে হারানো সম্ভবই নয়, নামুমকিন। যদিও এটি শুধুমাত্র সমীক্ষা অনুযায়ী এই রেজাল্ট বেরিয়ে আসছে, আমাদের অপেক্ষা করতেই হবে ভোট গণনার দিন পর্যন্ত। আপনার কি মতামত দর্শক, বাংলা থেকে বিজেপি কটি আসন পেতে পারে? আপনার মতামত News ten Bangla র comment বক্সে অবশ্যই জানিয়ে দেবেন।